নবী আমার বড় হলেন, আল্লাহ নবীকে আল্লাহ পাক 40 বছর বয়সে নবুয়াত দিলেন। আমার নবী দ্বীনের প্রচার করলেন, আল্লাহ দেওয়া দায়িত্ব পালন করলেন। এই অন্ধকারে ডুবে থাকা মানুষগুলো, যারা মদ পান করে মত্ত হয়ে থাকতো, যারা জেনা ব্যভিচার করত, যারা চুরি রাহাজানি করত, আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে শুধু তারা মুসলমান হয়নি, আমার নবীকে পাওয়ার কারণে, আমার নবীর কথা মেনে নেওয়ার কারণে, আমার নবীর সোহবত পাওয়ার কারণে, আমার নবীর কথার উপরে ঈমান আনার কারণে আমার আল্লাহ তাদেরকে সাহাবার মর্যাদা দিয়েছে।
কপাল ফাটা নবী এসেছেন, নবীর আগমনের আলোচনা করলে তোমার কলিজা ফাটে। নবী এসেছে, নবীকে পাওয়ার পরে মানুষ সাহাবার দরজা পেয়েছে। জোরে বলবেন না? তুমি সারা জীবন সেজদায় পড়ে পড়ে যদি মরণের আগ পর্যন্ত চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে তোমার চোখের পানিতে স্রোত বয়ে যায়, সাহাবার পশমের সমতুল্য হবার ক্ষমতা নেই। নবীকে পেয়ে সাহাবা হয়েছে। আমার নবী আসলেন, মানুষ জান্নাতের রাস্তা পেয়ে গেলেন, আল্লাহ পেয়ে গেলেন, রসুল পেয়ে গেলেন, আল্লাহ নবীকে পেয়ে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, আমার আপনার নবীকে আল্লাহ পাক মনুষ্য জাতির জন্য এত বেশি নিয়ামত করেছেন। আমার নবীকে যারা কলিজা দিয়ে ভালোবেসেছেন, আমার নবীর কথা মতো যারা জীবন তৈরি করেছেন, আমার আল্লাহ তাদেরকে সাহাবার মর্যাদা দিয়েছেন। আমার নবীর কম বেশি 1.5 লক্ষ সাহাবাদের ভিতরে 10 জন এমন সাহাবী ছিলেন, আমার আল্লাহ বেঁচে থাকা অবস্থায় তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। আমার নবী সেদিন ঘোষণা দিয়েছিলেন, এক এক করে এক এক করে 10 জনের নাম ঘোষণা করলেন। আবু বাকার ফিল জান্নাতি, ওমর ফিল জান্নাতি, উসমান ফিল জান্নাতি, আলী ফিল জান্নাতি, তালহা ফিল জান্নাতি, জুবাইর ফিল জান্নাতি, আব্দুর রহমান বিন আউফ ফিল জান্নাতি। এমনি করে এমনি করে আমার নবী 10 জনা সাহাবাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন।
কি পেলেন? কি পেলেন? জান্নাতের সার্টিফিকেট। নবী যদি না আসতেন, নবীর সোহবতে যদি না বসতেন, নবীর কথা যদি না মানতেন, আল্লাহ পাক বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া 17 নম্বর পারা 10 পৃষ্ঠার মিডল পয়েন্টের নিচে সূরা আল আম্বিয়ার 107 নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার হাবিবকে তামাম সৃষ্টি জগতের জন্য রহমত করেছি। জোরে বলুন। তুমি রহমত হিসাবে না মানতে পারো, আল্লাহ পাক আমাদেরকে সেই নসিব দিয়েছেন, আমরা দাদা হুজুর কেবলা দেখিয়ে দেবো রাস্তায় চলি। আমাদের কাছে আমার নবী রহমত, কথা ঠিক না বেঠিক? শুধু মানুষের জন্য রহমত নয়, আল্লাহ সৃষ্টি জগতের জন্য আল্লাহ তাআলাকে রহমত করেছেন। জোরে বলুন। সেই নবীর শানে আমাদেরকে বেয়াদবি করলে ইমানের বারোটা বাজবে না? আজকে বর্তমান সময় বলা হচ্ছে নবী দিবস বেদাত, বলছেন একদল মানুষ নবী দিবস। এখানে বলে রাখি, বর্তমান 2024 সাল রানিং, কি বর্তমান 2024 সাল, সমাজে কিছু চরমপন্থী আছে। কি আছে? গোঁড়ামি বেশি করে। কি করে? গোঁড়ামি বেশি করে। আবার সমাজে কিছু কঠোরপন্থী আছে, এরা আল্লাহর নবীকে নিয়ে মাপতে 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 এরা হুঁশ হারিয়ে ফেলে, বেহুশ হয়ে গিয়ে আল্লাহর নবীকে সাধারণ মানুষের সঙ্গে তুলনা করে দিচ্ছে। দিচ্ছে না দেয় না? আমরা না এই কঠোরপন্থী আর না চরমপন্থী, আমরা মধ্যম পন্থা অবলম্বন করি। এ শিক্ষা দিয়ে গেছেন আমার আপনার পীর মুর্শিদ আমির শরিয়ত কুতুবুল আলাম মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। কথা ঠিক না বেঠিক? আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদার মানুষ, এটাকে নিয়ে আমরা খুব চরম আকার ধারণ করি না, এটাকে নিয়ে আমরা কিছু বেয়াদবের মতো বেয়াদবিও করি না। বাংলার মানুষ বলে নবী দিবস, এই নবী দিবসটা কি? কথা মনে বুঝতে পারছেন? বাংলার মানুষ বলে মিলাদুন নবী জলসা, এটা কি? বাংলার মানুষ বলে সিরাতুন নবী জলসা, এটা কি? আগে বুঝতে হবে এখানে কি হয়। তুমি বলে দিচ্ছ বেদাত, এখানে কি হয় সেটা তো বুঝতে হবে। আমরা সাধারণ ভাষায় জানি নবী দিবস মানে এই মাসে যেহেতু আল্লাহর নবীর আগমন হয়েছে, এই মাস যেহেতু সম্মানী মাস, এই জন্য আমরা এই মাসে নবীর জীবন আদর্শের কথা আলোচনা করি, শুনি, মানুষকে উৎসাহিত করি, উদ্বুদ্ধ করি, মানুষকে সুপথ দেখানোর একটা রাস্তা এখান থেকে পাওয়া যায়। কথা ঠিক না বেঠিক? এখানে না কোনো ঢোল বাজনা হয়, না কোনো গান বাজনা হয়, না কোনো কাওয়ালি হয়, এখানে না কোনো চরম কাজ করা হয়, শরিয়াতের পরিপন্থী কোনো কাজ করা। এখানে যেই বলছে বেদাত, আবার তাকে যদি নবী দিবসে জলসা দাওয়াত করেন, সে আবার ওয়াজও করছে। আমরা ওই নীতি আদর্শের মানুষ নয়। তবে আমরা এটাও বলি, আমরা শুধু এক মাস নবীকে ভালোবাসবো, জলসা দিয়ে নবীকে ভালোবাসবো, আর 11 মাস কোনো খবর থাকবে না, এরকম ভালোবাসারও মূল্য আল্লাহর কাছে নেই। কথা ঠিক না বেঠিক? যেমন আমাদের অন্তরে, আমাদের সর্বহালাতে, সর্বসময় আল্লাহ এবং রসুলের সঙ্গে আমাদের আন্তরিক এবং বাহ্যিক, আভ্যন্তরীণ এবং বাহ্যিক আমালে জিন্দেগির সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ। দরকার আছে না নেই? আছে না? আসুন সম্মানিত ভাইরা, আমার নবীর সম্মান, মাকাম, মর্যাদা সম্পর্কে আল্লাহ কি বলেছেন, সেই নবীর শানে বেয়াদবি করলে কি পরিণতি হয়, একটু সংক্ষেপে আলোচনা দরকার আছে না নেই? আলোচনা বুঝতে পারছেন না?
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, যেহেতু নবী দিবসের মাহফিল, উদ্দেশ্য হবে আল্লাহ নবীর আদর্শে আদর্শিত হওয়া। কোরআনুল কারীম খুলবেন, সূরা আল আহজাব আয়াত নাম্বার 21, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি আল্লাহ আমার হাবিবের মধ্যে রেখেছি তোমাদের জন্য উত্তম আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী হুজুর আমার সোনার জবানে বললেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাহুল্লাহ, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহকে ভালোবাসলো সে যেন স্বয়ং আল্লাহকে ভালোবাসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব নবীর ভালোবাসা কাকে বলে জানতে হবে, নবীর মহব্বত কাকে বলে জানতে হবে। প্রকৃত যদি ভালোবাসতে না পারি মুমিন হওয়া যাবে না। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার আল্লাহ জানিয়ে দিলেন আমার নবী হলো তোমাদের সব থেকে নিকট, তোমাদের সব থেকে আপন। অতএব আমাদের আহাল পরিবার বর্গ, আমাদের দুনিয়ার যাবতীয় সম্পদের থেকে এই অন্তরে, এই কলিজার ভিতরে আমার নবীর সম্মান, মকাম, মর্যাদা, আমার নবীর ভালোবাসা দরকার আছে না নেই? ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, সেই নবীকে সম্পর্কে আমাদের আকীদা ঠিক করতে হবে। একটা কথা ওয়াজের মধ্যে প্রায় শুনে থাকেন, মানুষ বলে ভ্রান্ত আকীদা, মানুষ বলে আহলে সুন্নাতুল জামাতের আকীদা, মানুষ বলেন এই দলের আকীদা। আকীদা শব্দটা যেহেতু আরবি শব্দ, এর বাংলা অর্থটাও জানা দরকার আছে না নেই?
এই আকীদার মানুষ, আমরা ওই আকীদার মানুষ বলে না, এটা ভ্রান্ত আকীদা, এটা ভুল আকীদা। আকীদা হলো ধারণা, আকীদা হলো আপনারা আমার প্রতি কেমন একটা ধারণা রাখেন, আছে না? একজন ইমামের প্রতি মুসল্লির কেমন ধারণা? একজন ইমাম যদি 10 বছর 20 বছর ইমামতি করে, ওই ইমামের গ্রামবাসীর প্রতি একটা ধারণা তৈরি হবে কি হবে না? এই গ্রামের মহল্লার পরিবেশ কেমন, এই গ্রামে মানুষ কত পার্সেন্ট শিক্ষিত, এই গ্রামের মানুষ কতটা দিনদার, এই গ্রামের মানুষ কতটা আদর্শবান। একজন ইমাম যদি 20 বছর 30 বছর ইমামতি করে, ওই গ্রামবাসীর প্রতি তারা ধারণা হবে কি হবে না? এই ধারণা যেটা যে মনে ধারণ করি যে এইটা এরকম একটা ধারণা। তো আমার নবী সম্পর্কে সাধারণ মানুষ যেটা আমরা বলি আকীদা, আকীদা ধারণাটা কেমন থাকবে? এই আকীদা ঠিক না হলে, আকীদা এমন একটা জিনিস, এর ঈমানের সঙ্গে সম্পর্ক। কিসের সঙ্গে আকীদা সম্পর্ক? ঈমানের সঙ্গে। যদি নবীর সম্পর্কে আমরা এই ধারণা রাখি আমার নবী মরে গেছে, কি হয়েছে? অনেকে বলছে না নবী মরে গেছে, আমরা বলি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন, আমরাও মানুষ, তাহলে দুটো মানুষকে এক করে দেওয়া যাবে? আকীদা বুঝবেন, সূক্ষ্ম কথা বলছি, কষ্ট করে বসেছেন, দুটো কথা বুঝে যান। আমি তাৎপর্যপূর্ণ কথা একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এখন মানুষ বলছে নবী মানুষ, আমরাও মানুষ। এখানে কিছু চরমপন্থী আছে না, নবীকে নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি, আবার কিছু কট্টরপন্থী আছে মিলাতে মিলাতে সাধারণ মানুষের সঙ্গে মিলে দিচ্ছে, দিচ্ছে না দেন। এখানে আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদার মানুষ, যেহেতু নবীও মানুষ আমরাও মানুষ, এই পার্থক্যটা কি এটা ক্লিয়ার জানতে হবে। কি জানতে হবে? এটা মনের মধ্যে পরিষ্কার হতে হবে। দরকার আছে না? আছে না? নবীর ইন্তেকাল হয়েছে, একদল মানুষ বলছে নবী মরে গেছে, বলতে বলতে বলে ফেলছে নবীর মাজার শরীফ বলা যাবে না। বলছে না বলে? বলছে না, বলছে না বলে না। তাহলে আমরা নবীর মরে গেছে না বেঁচে আছে এ সম্পর্কে আমাদের ধারণা কি হবে একটু জানা দরকার আছে না? আর আকীদার ঈমানের সঙ্গে সম্পর্ক কেন একটু এরও খোলাসা করব ইনশা বলেন ইনশা। আলোচনা বুঝতে পারছেন তো? এখানে আমি বলি যে যারা বলে নবী মরে গেছে, আমরাও বলি, আমরা সাধারণ মানুষকে যেভাবে বলি ওই মানুষটা মারা গেছে, অথবা ওই মানুষটা মৃত্যুবরণ করেছে, অথবা ওই মানুষটা ইন্তেকাল করেছেন, বলি না? ইন্তেকালের পরে একটা এলান হয়, গ্রাম এলাকায় মুখে মুখে কথা হয়, ওই গ্রামের অমুক ব্যক্তিটা আজকে ইন্তেকাল করলো বা মারা গেল, এই সমস্ত কথা বলি। কিন্তু আমার নবীর শানে একটু আদব কি করতে হবে? সম্মান করতে হবে। আমার নবীর কাছে আজরাইল আলাইহিস সালাম এসেছিলেন। সাধারণ মানুষ যেভাবে মরে যায়, সাধারণ মানুষের মরণটা যে হালাতে হয়, সাধারণ মানুষের মরণের পরে যে অবস্থানে পৌঁছায়, ওইভাবে ওই নজরে ওই চিন্তাধারার সঙ্গে আমার নবীকে মিলিয়ে দেওয়া যাবে না। আমার নবীর কাছে আজরাইল আলাইহিস সালাম এসেছিলেন, আমার নবীর ইন্তেকাল হয়েছে, আমার নবীর ওফাত হয়েছে, তবে সাধারণ মানুষের মতো মউত, সাধারণ মানুষের মতো হালাত আমার নবীকে যদি এক করে দেওয়া হয়, আমার নবীর সম্মানে আঘাত করলে ঈমান নষ্ট হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আবার নবীর সম্মানে আঘাত করলে কি হবে? ঈমান নষ্ট হয়ে যাবে। সম্মানিত ভাইরা, আমরা বলি মানুষ, নবীও মানুষ, বলছে না বলে? তাহলে আমার নবী জিন নয়, ফারিস্তা নয়, তিনি মানুষ, আমরাও মানুষ। তাহলে আমাদের মতোই কি মানুষ? না। আমার নবীর টোটাল জীবনটা সাধারণ মানুষের থেকে ব্যতিক্রম। আল্লাহ পাক আলাদা করেছিলেন মানুষ, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা যে কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ, আমার নবী সেই কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ নয়। ভাইটাল পয়েন্ট আলোচনা। এখানে আকীদা ঠিক করতে হবে। কি করতে হবে? আকীদা। এই জন্য এটা সূক্ষ্ম আলোচনা। আকীদা যদি ঠিক না হয়, ঈমান বিশুদ্ধ হবে না। বিশুদ্ধতার একটা ব্যাপার আছে। কি আছে? বিশুদ্ধতার একটা ব্যাপার আছে। ঈমান বিশুদ্ধ করা দরকার আছে না নাই? ঈমান বিশুদ্ধ করা দরকার আছে।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, যেহেতু নবী আমার সোনা জবানে বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের দুনিয়ায় বিবি বাচ্চা বাবা মা আল আওলাদ সন্তান সন্তাদি থেকে আমি রসুলকে যদি বেশি ভালোবাসতে না পারো, প্রকৃত মোমেন হওয়া যাবে না, তোমরা প্রকৃত মোমেন হতে পারবে না। ও ভাইরা বাবাজিরা, এখানে যদি আপনাদের জানা আছে, যেহেতু অজের প্রেক্ষাপটটা এমন, একটু আপনাদের স্মরণ করিয়ে দেই। আল্লাহর নবী হুজুর আমার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করতে লাগলেন, ও বাবা ওমর, তুমি আমায় কতটা ভালোবাসো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আমার বিবি বাচ্চা, আমার আব্বা মা, আমার বন্ধু বান্ধবের থেকে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, ও বাবা ওমর, তুমি মোমেন হয়েছো, প্রকৃত মোমেন হতে পারো নাই।
ওমর হুজুর জ্ঞানী বিচক্ষণী মানুষ ছিলেন তো, তিনি ভাবতে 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 লাগলেন, বিবি বাচ্চা বাবা মা সব থেকে বেশি ভালোবেসে মোমেন হতে পারিনি। আল্লাহর নবী হুজুর আবার বললেন, ওমর তুমি প্রকৃত মোমেন নয়। কি আছে হুজুর? ধন সম্পদ যা কিছু নিয়ে আছে সব থেকে বেশি ভালোবাসে। নবী বললেন, এখনো তুমি প্রকৃত মোমেন নয়। আল্লাহর নবী এই কথা বলার পরে তিনি ভাবলেন, সব থেকে যখন বেশি ভালোবাসা আছে তা কি? একটা জিনিস আছে, ওটা আমার জান, ওটা আমার, ওটা আছে বলে আজ আমি ওমর আছি। হুজুর আমার জানের থেকে বেশি ভালোবাসি। নবী বললেন, এখন তুমি প্রকৃত মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে ভালোবাসার সূক্ষ্মতা বোঝাচ্ছি, কি বোঝাচ্ছি? ভালোবাসা সূক্ষ্মতা বোঝাচ্ছি। ভালোবাসা কি রকম দেখেন? এখন দেখবেন কিছু কিছু আজকের দিনে তো আল্লাহ ধনী গরিব যাকে মনে করেন তাকে কিছু সম্পদ দেন, দেন না? কাউকে অর্থ দিয়ে পরীক্ষা করছেন, আবার কাউকে গরিব করে পরীক্ষা করছেন। ভাইপো চাকরিজীবী, হাই লেভেলের চাকরিজীবী, উচ্চ পদস্থ চাকরিজীবী, 1 লাখ টাকার উপরে বেতন আছে না? চাচাটা এত গরিব মানুষ, শেষ বয়সে গিয়ে ছেলে পুলে আর দেখে না, কি করবে? দিনদার মানুষ ভ্যান চালিয়ে রুজি রুটি করে, এরকম আছে না নেই? ভ্যান চালায় বলে তাকে ছোট চোখে দেখবেন। আমি মনে করি এসি রুমে বসে ঘুষ খাওয়া মানুষের থেকে হালাল রুজি উপার্জনের জন্য ভ্যান চালানো মানুষটা আল্লাহর কাছে অনেক বেশি দাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন হালাল কাজকে ছোট মনে করতে নেই। আমরা তো আবার ভ্যান চালককে দেখলে নাক মুখ ছিটকাই। আল্লাহর প্রিয় মানুষকে নাক মুখ ছিটকালে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? এখন কি হয় আমি বোঝাচ্ছি, এটা উদাহরণ দিচ্ছি আপনাদের, এরকম সমাজে আছে না? ছেলেটা চাকরি সূত্রে অন্য কোনো রাজ্যে তার পোস্টিং হয়েছে, বাড়ি যখন পরিবার আছে তাকে মাঝে মাঝে বাড়ি আসতে হয়, সেখানে কিছু বন্ধু বান্ধব আছে। এখন ট্রেন লাইন স্টেশনে কিছু ভ্যান চালক থাকে। এমন সময় দুপুর টাইমে ট্রেন থেকে নেমেছে, বাড়ি ফিরবে, সে পরিস্থিতিতে দেখছে ভ্যান বলতে চাচা একলা আছে, আর কেউ নেই। সেদিন ওর সঙ্গে ছিল ওখানকার একজন বন্ধু, যেহেতু ওখানে পরিচিত একটা জায়গা, দীর্ঘদিন চাকরি সূত্রে থাকে, তাকে আদর করে বাড়ি নিয়ে আসছে। এখন এই চাচা ভাইপো সম্পর্কটা তো রক্তের টান, কিসের টান? এটা একটা রক্তের টান। দুপুরবেলা যে দেখছে যে চাচা ছাড়া যদি অন্য ভ্যান থাকতো সাইড কেটে তাকেই নিয়ে যেতাম, এখন নতুন যে মেহমান একে হাঁটিয়ে নিয়ে যাওয়া উচিত।
হবে না। উঠেছে তো চাচার ভ্যানে, যেমন করে মুরব্বীরা ভাইপোকে সন্তানের নজরে দেখে, অনেক আছে না নেই? কচি ভালো আছিস, যেভাবে মুরব্বীদের কথা, অনেকদিন পরে বাড়ি ফিরছিস, এখন সব শরীর সব ঠিকঠাক আছে তো? এই মুরব্বীর সঙ্গে এই মানুষটার কথোপকথনের ধাঁচভঙ্গি শুনে এই মানুষটা তখন তাকে বলছে, আমাদের ভলেন্টিয়ার কমিটি ভাইরা একটু পরিবেশটাকে শান্ত করে দেন সাইড থেকে। যাই হোক, যে কথা বলছিলাম, পাশে দুটো একটা কুকুর ডাকছে, তাড়িয়ে দেন। আমার দিকে মনস্ক হন ভাইজান, বাপজিরা, ভাইরা, এখানে একটা ভাইটাল কথা বোঝাচ্ছি। এখন এই যে চাচা ভাইপোর কথা হচ্ছে, এই কথার ধাঁচভঙ্গি শুনে পাশে যে আত্মীয় নতুন কুটুম ওর বন্ধু আসছে, ও তো বুঝতে পারবে লোকটার সঙ্গে গভীর সম্পর্ক, বুঝতে পারবে কি পারবে না। এখন লোকটার পরনে একটা খুব পুরনো জামা পাঞ্জাবি আছে, মাথায় একটা সাদা মাটা টুপি আছে, আর পরনে একটা লুঙ্গি আছে। সে লুঙ্গিটা খুব দামি লুঙ্গি না, ঘেমে যাচ্ছে দুপুরবেলা। ভাইপোকে যেভাবে সম্মান করে, যেভাবে আদর করে, স্নেহ করে, সেইভাবে কথা বলছে। এখন লোকটা ঘুরিয়ে প্রশ্ন করছে ওর বন্ধুটা যে ভাই এই লোকটা আপনার কি হয়? ও দেখছে আমি এত হাইফাই চাকরিজীবী মানুষ, আমার এত পাওয়ার, আমার এত পরিচয় পরিচিতি, এখন যদি ঘুরিয়ে লোকটাকে বলি এটা আমার আপন চাচা, কেমন একটা মান সম্মানের ব্যাপার, ভিতরে ইতস্তবোধ কাজ করছে। ও ঘুরিয়ে বলল যে ভাই এটা আমাদের গ্রামে প্রতিবেশী মানুষ, একসঙ্গে ওঠা বসা করি, এটা আমাদের গ্রামের বাড়ি, পাশের বাড়ি। চাচা শুনলো, সন্ধ্যাবেলা অনেকদিন পর দেখে বেরিয়ে সন্ধ্যাবেলা চাচার গলা জড়িয়ে ধরে ধরে বল, চাচাজি আমি আপনাকে খুব ভালোবাসি। চাচা কি বুঝবে? ওই ছেলেটা সন্ধ্যাবেলা চাচাজির গলা জড়িয়ে ধরে, চাচাজি আমি আপনাকে খুব ভালোবাসি। চাচা কি বুঝবে? তুমি যে আমাকে কতটা ভালোবাসো সেটা দুপুরবেলা প্রমাণ হয়ে গেছে। কখন হয়েছে? কথা মনে বুঝতে পারছেন? আলোচনা বুঝতে পারছেন? তাহলে ভালোবাসার মান কি করতে হবে? ভালো যদি বাসি, আমার দ্বারা তার সম্মানে আঘাত হবে, আমি তাকে সেই শ্রদ্ধার চোখে বুকের থেকে, অন্তর থেকে, মনের থেকে তাকে সেই শ্রদ্ধার ভালোবাসা যদি রাখতে না পারি, যতই মুখে বলি ভালোবাসি, ও ভালোবাসার মূল্য এক পয়সা। মুখে বলবো শ্রেষ্ঠ নবী, মুখে বলবো রহমাতাল লিল আলামিন, মুখে বলবো আল্লাহ আমার নবীকে শ্রেষ্ঠ করেছেন, স্বীকার করে নেবো নবী না হলে কিছু হতো না। আবার বলবো নবী আমাদের মতোই মানুষ, বলে দেবো নবীর মাজার বলা যাবে না, নবীর মাজার বলা যাবে না। ভালোবাসা হলো, ভালোবাসা হলো। তাহলে সত্যি কি আমাদের মতো না পার্থক্য আছে? এটা একটু জানা দরকার আছে না? হ্যাঁ, এই আকীদা ক্লিয়ার করা। আসলে আমি ভালোবাসার তারতম্য সূক্ষ্মতা বোঝাচ্ছি বাপজিরা ভাইরা। এই আকীদা ঈমানের সঙ্গে সম্পর্ক, কিসের সঙ্গে?
আকীদা যদি ঠিক না হয় ঈমান বিশুদ্ধ হবে না। দুনিয়ার কোন মানুষ যত সহিহ হাদিস মানুক, সহিহ হাদিস ছাড়া মানবো না, রেফারেন্স ছাড়া মানবো না। কোন হাদিস থেকে? সিয়াসত সহিহ হাদিস, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, নাসাই শরীফ, এই সহিহ হাদিস থেকে দলিল দিতে হবে তবে মানবো। আমরা সহিহ হাদিস ছাড়া মানিনি। তাহলে সহিহ হাদিসের দোহাই দিয়ে সহিহ হাদিস ছাড়া মানিনি। আমি প্রকৃত নবীর ভালোবাসার উম্মত দাবি করব, আবার বলে দেবো নবী আমাদের মতো হলো ভালোবাসা। আকীদা গলদ আসলো কি আসলো না? আকীদা গলদ আসলো। সাধারণ মানুষ আর নবীদেরকে এক পাল্লায় তুলে দেওয়া যাবে না। এখানে আকীদা ক্লিয়ার করে নেন। আমি আবারও আপনাদের মনে করিয়ে দেই, আমরা মানুষ, আমাদের নবীও মানুষ। আমরা সাধারণ মানুষ, নবী হলেন অসাধারণ মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, একটু পার্থক্য আপনাদের বুঝিয়ে দেই। আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা আল কলামের ভিতরে আমার নবীর চরিত্র সার্টিফিকেট দিলেন। আমার নবীর শানে আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আমার হাবিবের চরিত্রকে মহান চরিত্র করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সাধারণ মানুষ আর নবীকে এক পাল্লায় তুলে দেওয়া যাবে না। আমি মানুষ, আপনি মানুষ, আমি আর আপনি যেমন মানুষ, আমার নবীকে ওই রকম মানুষ মনে করা যাবে না। আমার নবী জিন নয়, আমার নবী ফেরেশতা নয়, আমার নবী মানুষ, তবে আমার আপনার মতো মানুষ নয়। কেমন অসাধারণ! আল্লাহ পাক যত নবী রাসূল পয়গম্বরকে আমার আল্লাহ পাঠিয়েছিলেন, প্রত্যেকটা নবী রাসূল পয়গম্বরের ভিতরে আমার আল্লাহ তিনটে বড় বড় বৈশিষ্ট্য রেখেছিলেন। এই তিনটে বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে তিনি নবী অথবা রসুল হবেন। আর এই তিনটে বৈশিষ্ট্য যার ভিতরে থাকবেন না তিনি নবী রসুলের দরজা পাবেন না। এক নম্বর বৈশিষ্ট্য হলো, আমার আল্লাহ এই দুনিয়া জমিনে যত নবী রসুলকে পাঠিয়েছিলেন, প্রত্যেকটা নবী রসুলের চরিত্রকে আমার আল্লাহ পবিত্র করেছিলেন। দুনিয়ায় যত নবী, দুনিয়ায় যত রসুল, প্রত্যেক নবী রসুলের চরিত্রকে আল্লাহ পাক কত পবিত্র করেছিলেন এর ব্যাখ্যা দেব। তবে আমার নবীর শানে আমার আল্লাহ কোরআন শরীফে আমার নবীর চরিত্র সার্টিফিকেট দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আমার হাবিবের চরিত্রকে মহান চরিত্র করেছি।
আজিম শব্দের ব্যাখ্যা হলো যেটা আন্দাজ করে মাপা যায় না। কি করে? আন্দাজ করে মাপা যায় না। এই পুকুরের পানিটা চাইলে উন্নত প্রযুক্তি দিয়ে মাপা যাবে, যাবে না? এমন মেশিন বসিয়ে দেবে, পাইপের ভিতর থেকে কত লিটার পানি যাচ্ছে হিসাব হয়ে যাবে। যাবে কি যাবে না? মহাসাগরের পানি মাপা যাবে? কথা মনে বুঝতে পারছেন? মহাসাগরের পানি মাপা যেটা মাপা যায় না, যেটা সীমাহীন, মানুষের ধারণার বাইরে, ওটাকে আল্লাহ সিফাতি নাম আজিম বলা হয়। অতএব নবীর চরিত্র হলো মহান চরিত্র, যেটা মানুষ আন্দাজ করে মাপতে পারবে না। জোরে বলুন। পৃথিবীতে আল্লাহ পাক যত নবী রসুলকে পাঠিয়েছিলেন, নবী রসুলদের একটা বৈশিষ্ট্য হলো নবীদের আল্লাহ চরিত্রকে পবিত্র করেন। এ পবিত্র বলতে কোন নবী রসুল তাদের জীবনে কোনোদিন কোনো মানুষকে গালি দেয়নি। কোন গালি দেওয়া মানুষ তার চরিত্র পবিত্র বলা যাবে? কথা মনে বুঝতে পারছেন না। আমি আপনি মানুষ, আমার নবীও মানুষ, আমরা সাধারণ মানুষ, নবী হলেন অসাধারণ মানুষ। আমাদের কোয়ালিটি আর কোয়ান্টিটি নবীর সঙ্গে তুলনা করলে ইমানের ঘাটতি হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এখানে যত মানুষ এসেছেন বলতে পারবেন আমরা গালি দেই কি? আজকে সব মাথায় টুপি দিয়ে, আজকে ভালো জামা পরে উজু করে এই জান্নাতের বাগানে আর সুফি সাহেব হুজুরের দরবারে বসেছি, দেখে মনে হচ্ছে সব আল্লাহর ওলি। আমি হুজুরও বলতে পারবো না যে জীবনে গালি দেইনি। কি গো, কিছু কিছু ছেলে আছে আমাদের যুবক, মুখের ভাষা এত মারাত্মক নোংরা, শয়তানও লজ্জা পায়। আছে না নেই? যুবক ছেলেগুলো চুপচাপ করে আছে। কিছু কিছু যুবক ছেলে আছে জামা কাপড় খুব ভালো, ড্রেস খুব ভালো, দেখে মনে হবে খুব ভালো পরিবারের ছেলে। হঠাৎ রেগে গেল, এত জঘন্য ভাষায় গালি দেয়, ও গালির কোনো ব্রেক থাকে না। কি আছে না নেই? কিছু কিছু মুরব্বী বাবাজি আছে, গালাগালি দিলে দাঁত পড়ে গেছে, ওইভাবে বন্ধ করে না। আছে না? কিছু কিছু চাচিমা ভাবি আছে, কেউ তো সবের থেকে বিষ বেশি, গালাগালি শুরু করলে দম লায় না। যে বলবে নবী আমার মতো মানুষ, ওকে জিজ্ঞেস করবেন তুই জীবনে গালি দিস নি, এই কথাটা বলতো। পৃথিবীতে কোন নবী, কোন রাসূল, কোন পয়গম্বর দুনিয়ার সাধারণ মানুষকে গালি দেয়নি। ছোটবেলায় একটু ঝগড়া লেগে ছোট বাচ্চা সেও গালাগালি করে কি করে? যুবক বয়সে সেও গালাগালি করে। শিক্ষিত মানুষ কেউ বেশি আর কম, সেও মুখে হাত দিয়ে বলতে পারবে না যে আমি জীবনে কাউকে গালি দিই। আমাদের বাংলা ভাষার পরিবেশ তেমন হয়ে গেছে, কেউ বেশি আর কম, অনেকে নিজের কন্ট্রোল হারিয়ে যায়, কখনো মুখ থেকে রাগের বশে একটা অশালীন বাক্য, একটা খারাপ বাক্য বেরিয়ে যায়। যায় কি যায়? ওটাই তো গালি। যেটা অশালীন, যেটা অসভ্য, যেটা খারাপ কথা মুখ থেকে বেরিয়ে যায়, ওটা গালি। আল্লাহ পাক এই জন্য নবী রাসূলদের চরিত্রকে পবিত্র করেছিলেন। যদি নবীরা সাধারণ মানুষের মতো বড় হতো, আল্লাহ পাক এক একটা সময় এক একটা হালাতে আল্লাহ নবী রাসূলদের নবুয়ত দিলেন। এবার আল্লাহ বললেন আপনি দিনের দাওয়াত দেন। যদি আমাদের মতো সাধারণভাবে বড় হতো, আমাদের মতো চরিত্র নোংরা মিশে থাকতো, তাহলে যখন তারা দিনের দাওয়াত দিত, সাধারণ মানুষ প্রশ্ন করতো, তুমি তো গালাগালি দিতে নবী হলে কবে? বলতো না? কোন নবীর শানে এই কথাটুকু বলার ক্ষমতা কোন জামানার মানুষ পায়নি। ধরে বলুন সুবহানাল্লাহ। আর আমার হাবিবের চরিত্র সার্টিফিকেট তো আল্লাহ কোরআন শরীফে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তাহলে মানুষের হলেও পার্থক্য আছে না নেই? আছে না? এরকম পার্থক্য যদি আকীদার উপরে কথা বলা যায়, ঘন্টাকে ঘন্টা পার হবে, এতে 1 ঘন্টা 2 ঘন্টার ব্যবধান, সময় পার হবে বোঝা যাবে না। কথা ঠিক না বেঠিক? আরেকটু ক্লিয়ার করি ইনশাআল্লাহ।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, আমার নবী 63 বছরের জীবনে তিনি জীবনে কোনোদিন কাউকে গালি দেয়নি। এখানে বসেছেন, প্রতিজ্ঞাবদ্ধ হন, জবানটাকে হেফাজত করব। যত রেগে যায়, যত খারাপ পরিস্থিতির সামনে আসুক, মুখ থেকে অশালীন বাক্য বের করব না। আল্লাহ নবীকে ভালোবাসি মুখে বলবো, আর ওই মুখ দিয়ে যদি সারা দিনে 20-50টা গালাগালি দেয়, দুনিয়ায় কোনো গুরুজন মানব না। যুবক বৃদ্ধ মহিলা স্বামীকে গালাগালি দেয়, স্ত্রীকে গালাগালি দেয়, বাবা মাকে গালাগালি দেয়, এই মুখে গালাগালি করে নবীর ভালোবাসা প্রমাণ হবে না। আল্লাহ নবী যদি 63 বছরের জীবনে কোনোদিন কাউকে গালি না দেয়, সেই নবীর আদর্শ আমাদের জীবনে দরকার আছে না নেই? অতএব আমরা মানুষ, আমার নবী মানুষ, যেহেতু আকীদার উপরে কথা বলছি, আমার নবী জিন নয়, ফারিস্তা নয়, তবে মানুষ, আমার আপনার মতো সাধারণ মানুষ নয়। আল্লাহ দয়াময় আমার নবীর চরিত্রকে এত বেশি পবিত্র করেছিলেন। আমার নবী যেমন জীবনে কোনোদিন কাউকে গালি দেয়নি, আমার নবী জীবনে তার 63 বছরের জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। আমার আল্লাহ কোরআন শরীফে বললেন, ফালাআনাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপরে আল্লাহ পাকের লানত। আজ কত রকম মিথ্যাবাদী সমাজে আছে না নেই? ব্যবসা ক্ষেত্রে মিথ্যা বলা যাবে না। ও ভাইরা বাবাজিরা, দুনিয়ায় মানুষকে ধোকা দেওয়ার জন্য মিথ্যা কথা বলা যাবে না। টাকা পকেটে রয়েছে, পাওনাদার চাইতে এসেছে, আল্লাহর কসম খেয়ে দিচ্ছে এখন নেই, মিথ্যা বলা যাবে না। আল্লাহ নবী 63 বছরের জীবনে মিথ্যা বলেনি। অতএব আমরা মানুষ, আল্লাহ পাক আমার নবী জীবনকে এত বেশি পবিত্র করেছিলেন, আমার নবীর জীবনটা এত পবিত্র ছিল, তিনি 63 বছরের জীবনে মিথ্যা বলেনি। আমরা যত মানুষ আছি বুকে হাত দিয়ে কি বলতে পারবো জীবনে কোনোদিন মিথ্যা কথা বলিনি?